মালয়েশিয়ার mama কেডাইতে আর কি রাত্রেবেলা এই যে সবাই খাইতে আইসে আর কি। এই সাইডে বাংলা বাংলাদেশি ভাই বোন আছে আছে আর কি। এই সাইডে পুরো কাজ করতেছে আর কি। এই সাইডে সবাই খাওয়া দাওয়া করতেছে। এই যে আমাদের সব বাংলাদেশি ভাই ভাইদের সাথে সব একসাথে। হিজবুল্লাহ ভাই হাই দিয়ে দেন, এটা একটু বেশি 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 খাচ্ছে আর কি। হ্যাঁ, রাত্রেবেলা যারা কিনা মালয়েশিয়াতে নতুন আসবেন অথবা আইসেন তারা আসলে এগুলো দেখতে পারেন, সমস্যা নাই। আক্তার কি আক্তার কি মানে খাই খাইতেইছে নাকি? হ্যাঁ হ্যাঁ, খাওয়ার খাওয়ার ইয়াতে আছে, সমস্যা নাই। আর এই বিষয়ে কিরে তুই তো বসে আনতেছিস কায়দা করে। ওকে রাজু ভাই, ওকে ওকে, খাওয়া দাওয়া শেষ হোক তারপরে বলবে আর কি, সমস্যা নাই। যারা কিনা নতুন আসবেন, হুম আসতেছি, যারা কিনা আসবেন তারা এই সব জায়গায় মানে mama কেটায়, মালয়েশিয়ার mama কেটায়, যেটা বাংলাদেশিদের জন্য খাবার ঠিক আছে, ঠিক আছে, আপনারা আসলে পরে দেখতে পারবেন, সমস্যা নাই এবং খাইতে পারবেন। এই এই জায়গার খাবারগুলো বাংলাদেশিদের জন্য ঠিক আছে, খাইতে পারবে। যে সব খাবারগুলো আপনার মুরগির মাংস ভাজা, হ্যাঁ, পাতাকপি, ফুলকপি, এগুলো দিয়ে এক সবজি সবজি, হ্যাঁ, এই সব সবজি, হ্যাঁ, খাবার, খাসির মাংস আছে, খাসির মাংস এই সাইডে, মানে পুরোপুরি বাংলাদেশি খাবার আর কি এটা। কিরে, হ্যাঁ, এটা কি, এটা কিসের মাংস? খাসির মাংস নাকি রে? অস্থির। এই যশোরের ভাই আর কি, মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে, সমস্যা নাই। ময়মনসিং, ময়মনসিং এর বড় ভাই, হ্যাঁ, এই যে এই যে আছে আর কি, ইয়াতে আছে। মালয়েশিয়াতে সাত বছর, সাত বছর, ছয় বছর, সাত বছর সবই পুরাতন। হ্যাঁ, যারা কিনা আসবেন মালয়েশিয়াতে তারা দেখতে পারেন, সমস্যা নাই। আসলে পরে মালয়েশিয়ার এরকম নাসি ক্যান্ডার, নাসি ক্যান্ডারের যে mama কেটায় তারা আসলে আসে খাইতে পারেন আর কি। বাংলাদেশিদের জন্য ভালো খাবার আর কি এইসব জায়গা। হ্যাঁ, মুসলিম মুসলিম রেস্টুরেন্ট আর কি, আপনারা আসলে ট্রাই করতে পারেন।
মালয়েশিয়াতে একমাত্র মুসলিমদের এবং হালাল খাবারের জন্য মালয়েশিয়ান নাসি কান্ডার এবং mama কেডাই নামে পরিচিত। মালয়েশিয়াতে আপনারা যারা কিনা নতুন তারা ট্রাই করতে পারেন এবং খেতে পারেন। এখানে আপনি তৃপ্তি সহকারে খাইতে পারবেন, মনে হবে যে না আপনি একদম বাংলাদেশি খাবারই খাচ্ছেন, ঠিক আছে। খাবারের মানও অনেক উন্নত আছে, নামি দামি যেসব বাংলাদেশি হোটেল থেকে হাজার গুণ ভালো এখানে। আপনার দামেও কম পাবেন এবং খাবারও ভালো পাবেন। তবে অবশ্যই অবশ্যই বাংলাদেশি যেসব হোটেলগুলো আছে আপনারা দয়া করে সেই সব হোটেলে দাম দর না করেই খেতে বসবেন না, তাহলে কিন্তু আপনি ধরা খাবেন। তারা কিন্তু আপনার মোটা অঙ্কের টাকা হ্যাঁ রাখে দিবে আর কি, কারণ আপনি যেহেতু দাম দর করে খাচ্ছেন না সেহেতু তারা বেশি দাম ধরায় দিবে আপনাকে।
অবশ্যই বাংলাদেশি হোটেলগুলো থেকে আপনি বিরত থাকবেন যে দরদাম না করে খাওয়া থেকে, ঠিক আছে? অবশ্যই দরদাম করে তারপরে খাওয়া দাওয়া করবেন, এটা আমার পার্সোনালি সাজেশন থাকবে আপনাদের। নতুন যারা মালয়েশিয়াতে আইছেন অথবা আসবেন আর কি, আপনারা চাইলে mama কেডাই অথবা নাসি কান্ডারে এখানে খেতে পারেন আর কি। এখানে আপনার মানসম্মত খাবারগুলো খুবই ভালো আর কি। আমরা যারা খাচ্ছি এটা অনেক দিন যাবত ধরে খাচ্ছি আমরা আর কি, এখানে খুব সুন্দর ভালো মানের খাবার আর কি, আপনারা চাইলেই খেতে পারেন আর কি। এখানে আপনার ভাত, হ্যাঁ, ডাউল, মুরগির মাংস, খাসির মাংস, গরুর মাংস, ভালো ভালো জিনিস এখানে পাওয়া যায় আর কি। বিশেষ করে আপনার এই mama কেডার আপনার এই চিকেনটা, এটা খুব ভালো হয় এবং বিরিয়ানিটা ভালো হয়। এবং পাশাপাশি আপনার রুটিও খেতে পারেন, এখানে ভালো রুটি পাওয়া যায়, রান রান রুটি পাওয়া যায় এবং পরাটাও ভালো হয় আর কি। পরাটা মালয়েশিয়ান ভাষায় আর কি রুটি চানাই বলে আর কি, রুটি চানাই। আপনারা রুটি চানাইটাও ট্রাই করে দেখতে পারেন মালয়েশিয়ার mama কেডার। বিশেষ করে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা নামি দামি সব বাংলাদেশি হোটেল থেকে ভালো হবে মালয়েশিয়ার এই নাসি ক্যান্ডার।
খাদক। না না,
আমরা খাবারের মাঝে গল্প করছিলাম খাবারের মান নিয়ে, যে আসলে খাবারগুলো কেমন। সবাই আসলে রিভিউ দেওয়া খুব সুন্দর খাবার আর কি, মানসম্মত খাবার, সবার পছন্দ সই খাবার আর কি। যেমন মুরগিগুলোও খুব টেস্টি এবং সুস্বাদু, রাইসটাও খুব সুন্দর, সব মিলিয়ে ভালো একটা পারফরমেন্স ছিল খাবারের আর কি। যে কেউ আর কি খাইতে পারবে এখানের খাবারগুলো। অনেক মালয়েশিয়ান হোটেলে কিন্তু অনেকেই খাইতে পারে না, তাদের খাবারগুলো একটু আলাদা এবং ভিন্ন টাইপের হয়। তারা আপনার খাবারের মাঝে চিনি ব্যবহার করে, হ্যাঁ, বেশিরভাগই মিষ্টি ব্যবহার করে, এই কারণে বাংলাদেশিরা খাইতে পারে না আর কি। যারা কিনা mama কেডায় এবং নাসি কেন্ডারে খান, আপনারা ট্রাই করে দেখতে পারেন, একদম সেম বাংলাদেশি খাবারের মতো। খাবারগুলো অনেক টেস্টি এবং সুস্বাদু আর কি। আপনারা যারা আসবেন তারা অবশ্যই টেস্ট করে দেখতে পারেন।
আমি এখানে খাচ্ছি রে, আমি এখানে খাচ্ছি।
হ্যাঁ।
দিয়ে দিন, দিয়ে দিন, সমস্যা নাই।
খাওয়াই
ও হিজবুল্লাহ ভাই, হিজবুল্লাহ ভাই কই আমাদের? এদের খাইয়েই যাচ্ছে, খাই নাকি?
টাওয়ার আছে কোনায় দেয়া যাচ্ছে টাওয়ার।
লাইভ চলতেছে,
কথা বললে উত্তর দিতে পারবে।
ওপেন প্লেস না।
পাবলিক প্লেস বাইরে।
হ্যাঁ।
ওকে, খাওয়া দাওয়া শেষ করলাম, আমরা খাওয়া দাওয়া শেষ করে বসে আছি। এখন রুমে যাওয়ার পালা, রুমে যাব। সব কিছু দেখাশোনা হচ্ছে। আপনার একটা পানি নেব, আপনার কোমল জাতীয় পানি নেব, এটা পানি খাওয়ার পরে রুমে চলে যাবো আর কি। আমরা সব কিছু দেখছিলাম আর কি, মেনু দেখছিলাম, এখানে সব কিছু মেনু দিয়ে আছে। আপনারা যারা কিনা খাইতে চান নতুন অবস্থায়, নাম জানেন না, সমস্যা নাই, এই যে মেনু দিয়ে আছে উপরে, আপনারা মেনু দেখে দেখে এগুলো অর্ডার করতে পারেন এবং সার্ভ আপ করে খেতে পারেন এবং এগুলো খাইতে পারেন, সমস্যা নাই। ওকে, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।